স্যার প্রথমে আমরা ফাইল থেকে একটা নিউ ডকুমেন্ট নিয়ে আসব। সেইখানে নেম দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তারপর প্রোফাইলটা কাস্টমাইজে রাখেন। এখানে আমরা সাইজ, পেপার সাইজে আমরা চিন্তা করব যে আমরা প্রিন্টটা কিসে নিয়ে আসব। তো আমরা বেশিরভাগই A4 কাজটা করি, A4 select করে দেব। তারপর A4 select করার পর হাইট এবং ওয়াইড অটোমেটিক চলে আসবে। আর ইউনিটসে আমরা ইঞ্চি করে দেব। ইঞ্চির মাপটা আমরা ভালো বুঝতে পারি। অ্যাডভান্সে কালার মোডটা আপনার কাজের আউটপুটের উপর ডিপেন্ড করবে। আমি বললাম যে যদি আমি কোনো ল্যাব থেকে প্রিন্ট করি, নিজের প্রিন্টারে প্রিন্ট করি, অথবা মনে করেন কোনো ওয়েবসাইটে আপলোড করতে চাই, তাহলে RGB হবে। আর যদি আমি প্রেস থেকে সেটাকে প্রিন্ট করি, অফসেট প্রেস, তাহলে এটা CMYK হবে। এটা দেওয়ার পর আমরা জাস্ট ওকে করে দেব। ওকে করার পর আমাদের সেই কাজ করার জায়গাটুকু চলে আসবে। এখানে দেখেন একটা বক্স দেখাচ্ছে, এটা হচ্ছে আমার A4 এর মাপের, আমি যে A4 দিছিলাম এই মাপের একটা বক্স। এইটা হচ্ছে আমার প্রিন্ট এরিয়া। আমি যদি কোনো কিছু প্রিন্ট করতে চাই আমাকে এই বক্সের ভিতরে রাখতে হবে। বাইরে রেখে প্রিন্ট করলে সেটা প্রিন্টে আসবে না, কিন্তু কাজটা আমি করতে পারবো এর যে কোনো জায়গায়, অনেক বড় জায়গা আছে, যে কোনো জায়গায় কাজ করতে পারবো, কোনো সমস্যা হবে না। তো আমরা কাজ করার শুরুতেই প্রত্যেকটা কাজেই আমরা পিল কালারটাকে নান করে নেব। পিল কালারটা নান করে নেব, স্ট্রোক কালার থাকবে। যদি স্ট্রোক কালার নান করে নেন তাহলে আপনি এখানে কি করতেছেন সেটা আর দেখা যাবে না, কিন্তু এখানে আছে, কাজটা আবার আছে, দেখা যাবে না। তো আমরা এই জিনিসটা খেয়াল রাখবো, পিল কালারটা নান করবো, স্ট্রোকটা কালার করে নেব। এখন আমরা টুলবার থেকে পেন টুল সিলেক্ট করব। পেন টুল সিলেক্ট করে আমরা উপরে মাউসের লেফট বাটনে ক্লিক করে একটা অ্যাঙ্কর পয়েন্ট নেব। তারপর শিফট ধরে নিচে আরেকটা অ্যাঙ্কর পয়েন্ট নেব। শিফট ছেড়ে দিয়ে মাউসটাকে ড্রাগ করে আমরা পাপড়ির শেপটাকে নিয়ে আসব। সেম শেপ আরেকটা তৈরি করার জন্য আমরা সিলেকশন টুল দিয়ে এটাকে সিলেক্ট করব। এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা টুলবার থেকে রিফ্লেক্ট টুলে যাব। রিফ্লেক্ট টুলে যাওয়ার পর নিচের অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করব। তারপর অল্টার এবং শিফট ধরে উপরের অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করব। ক্লিক করার পর দুইটা অংশ জয়েন করে দেবো, মানে দুইটা পাপড়ির দুইটা শেপ আসার পর আমরা সেটাকে জয়েন করে দেবো। আমি জয়েন এবং গ্রুপের পার্থক্য আপনাদের বলছি। তো আমরা এখানে ডাইরেক্ট সিলেকশন টুলবার থেকে ডাইরেক্ট সিলেকশন টুল নিয়ে উপর থেকে শুধু দুইটা পয়েন্ট ড্রাগ করব। দেখেন আপনাদের কারো কারো এই যে নিচে দাগ চলে আসে, এটা দেখার কোনো দরকার নাই, এটা কোনো সমস্যা হবে না। আমি এই দুইটা পয়েন্ট সিলেক্ট করে অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে জয়েন, শর্টকাট হচ্ছে কন্ট্রোল জে। সেম ভাবে আমরা নিচ থেকে ড্রাগ করব, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে জয়েন করে নেব। আমার একটা পাপড়ি সম্পূর্ণ হয়ে গেছে। এখন এই পাপড়িটাকে আমি ডানে এবং বামে দেওয়ার জন্য এটাকে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করব। সিলেক্ট থাকা অবস্থায়, সিলেক্টটা থাকতে হবে। এখন মনে করেন আমি সিলেক্ট করলাম, কোনো কারণে বাইরে ক্লিক করলাম, এখন আমি রোটেট টুলে গেলাম, কিছু হবে না স্যার, টানলেও কিছু হবে না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে নিতে হবে এবং সিলেক্টটা থাকা অবস্থায় আমরা টুলবার থেকে রোটেট টুলে যাব। রোটেট টুলে যাওয়ার পর নিচের অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করব, উপরে অল্টা ধরে মাউস দিয়ে ড্রাগ করব, ডান দিকেও করতে পারি বাম দিকেও করতে পারি। তো উপরে পাপড়ির একটা মাথা থেকে আরেকটা মাথার দূরত্বটা সমান রাখার জন্য আমরা ম্যানুয়ালি করতে পারি অবজেক্ট থেকে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম এগেইন, অথবা শর্টকাট করতে পারি কন্ট্রোল ডি দিয়ে। যদি শর্টকাট ভুলে যান ম্যানুয়ালি যাবেন, অবজেক্টের ভিতর ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে ট্রান্সফর্ম এগেইন। তারপর আমরা এখন কন্ট্রোল ডি দিয়ে দেই। এই অবস্থায় আমরা এই পাপড়িগুলোকে ডান পাশে সরিয়ে দেব, মানে ডান পাশে এই পাপড়িগুলো নিয়ে যাব। সেই জন্য আমরা আবার এগুলোকে সিলেক্ট করে সিলেক্ট থাকা অবস্থায় আমরা টুলবার থেকে রিফ্লেক্ট টুলে যাব। রিফ্লেক্ট টুলে গিয়ে নিচের অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করব, তারপর অল্টা এবং শিফট ধরে উপরের অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করব। তাহলে আমাদের সম্পূর্ণ পোলটাই মোটামুটি হয়ে গেছে। এখন আমরা এক একটা অবজেক্ট সিলেক্ট করব, মানে এক একটা পাপড়ি সিলেক্ট করে আমরা
এই পর্যন্ত করিস,
ফিল কালার থেকে সিলেক্ট করে আমরা এখানে কালার দিয়ে দেব।
এই পর্যন্ত করিস স্যার।
এই পর্যন্ত করবেন,
কালারটা পরে
কালারটা পরে
এই পর্যন্ত নিয়ে আসি।
আমি এটা রেকর্ড করতেছি, ঠিক আছে, আপনারা এই পর্যন্ত আসতে পারেন, কিন্তু এটা আমি একটু কমপ্লিট করে দিই। এখানে কালার ম্যাচিং হচ্ছে কিনা এটা কিন্তু আমরা দেখতেছি না, ঠিক আছে, এটা দেখার আপাতত দরকার নাই। আমরা জাস্ট কালার করাটা বুঝি এবং সেম কালারটা কিভাবে আরেকটাতে দেবো সেটা একটু দেখে নেই। এই সেম কালারটা আমরা এই অবজেক্টে দেওয়ার জন্য এই পাপড়িটাকে সিলেক্ট করব, তারপর টুলবার থেকে আইড্রপারে যাব, আইড্রপার সিলেক্ট করে জাস্ট এই কালারের উপরে ক্লিক করব, কালারটা আইড্রপ হয়ে চলে যাবে।
আমার খাবার কোন
এখন আমরা আমাদের প্রধান যে পাপড়িটা আছে এই পাপড়িটাকে উপরে নিয়ে আসব। পাপড়িটাকে সিলেক্ট করে আমরা অবজেক্ট থেকে অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট এইখানে ক্লিক করব, তারপর সেটা উপরে চলে আসবে। নিচে আমাদের শাপলার ডাটা দেওয়ার জন্য আমরা রেক্টেঙ্গেল টুল থেকে রাউন্ড রেক্টেঙ্গেল, আপনারা রেক্টেঙ্গেলও নিতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনো একটা টুল দিয়ে আমরা জাস্ট ড্রাগ করে একটা ডাটা বানিয়ে দেব। এটাকে নিচে দেওয়ার জন্য আমরা সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে অবজেক্ট থেকে অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্টে ক্লিক করব। তারপর সম্পূর্ণ পাপড়ি এবং ডাটাটাকে আমরা একসাথে করার জন্য টোটালটাকে সিলেক্ট করে আমরা অবজেক্ট থেকে গ্রুপ করে নেব। শর্টকাট হচ্ছে কন্ট্রোল জে, কন্ট্রোল জে দিলে পুরোটাই একসাথে গ্রুপ হয়ে যাবে। যদি এখন আমাদের বাহিরের স্ট্রোকটা বাদ দিতে চাই, যে আমাদের স্ট্রোকটা লাগবে না, এই যে ব্ল্যাক কালারটা লাগবে না, তাহলে আমরা এটাকে সিলেক্ট করে জাস্ট টুলবার থেকে স্ট্রোক সিলেক্ট করব। স্ট্রোক সিলেক্ট করে নান করে দেব, তাহলে আমার স্ট্রোক কালারটা থাকবে না।